चलो तुम तो,
चलो बच्चा पार्टी।
अरे सामान तो ले लो।
सामान आप भिजवा रहे हैं? ओके, आ जाएगा सामान।
এইটুকু তো দিলও না, প্লাস এখানে লাগিয়ে দিয়েছিল পুরো।
अच्छा ठीक है।
দিদিকে আমি খাইয়ে দিলে ভালো হতো না রূপসা?
कहाँ?
দিদিকে আমি খাইয়ে দিই।
अरे इग्लू जैसा ये डोम शेप है, ब्लैक कलर वाला।
ই বাবা, বাটিটা নিস না, বাটিটা পড়ে যাবে হাত থেকে।
ब्लैक नहीं बाबा, ब्लू है।
ग्रे है, dark grey.
Grey, dark Grey.
dark grey. मम्मा ने ना चश्मा लगा रखा है इसलिए दिख नहीं रहा।
अब दिख रहा है ना, देखो डार्क ग्रे।
इतना दूर।
দাও, আমি এক জায়গায় করে দিই।
जाना।
ছিছি লেগেছে হাতে, দাও।
हाँ वो छोटा सा ग्रीन हाउस भी है फ्रेंड्स, दिख रहा है आपको?
फ्रेंड्स, हम आपको वो भी दिखाएंगे।
ছি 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 ছি,
हाँ चलो आ जाओ।
पहले उसका पैर दुख रहा है ना,
अच्छा पीहू का पैर दुख रहा है, कैसे जाएगी? अच्छा गोदी उठा लो, गोदी उठा लो।
तो कोई गोदी उठा लो। तो पापा ही उठा सकते हैं। देखो हमारे प्रावी कितनी पावरफुल है, वो प्रियो दीदी को गोदी उठा सकती है।
चलो ठीक है, चलो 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 आ जाओ।
चलो।
थोड़ा सा चलना पड़ेगा पीहू।
খাইয়ে দাও, খাইয়ে দাও। খাওয়ানো হচ্ছে দিদিকে? কই দেখতে পাচ্ছি না, চামচ ফাঁকা। দিদিকে তো একা চেটে চেটে খেতে হচ্ছে।
দিদিভাই তুলে দেবে, দিদিভাই তুলে দিবে,
তুই পারিস তুলতে? পারিস?
সেদিক দিয়ে তুলতে পারবে সব ঠিক করছে।
কি রে গাধা, ওই তুলেছে তুলেছে তো, খা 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 খা, তুলেছে তুলেছে,
ওই আ আ বলো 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 বলো।
দে ওর মুখে দে। শেষ, বাটিটা শেষ করে দাও।
শক্ত হয়ে গেল খাবাতে খাবাতে।
ওরে বাবা, অনেকটা উঠেছে রে Mammai.
না
এদিকে বোন ওঠার আগে তোকে খাইয়ে দেবো, না হলে এরকম করেই তোকে খেতে হবে সব, বুঝলি? খাবার মুখে নিয়ে বসে থাকবি সেই দিন আর নেই তোর।
হাত দিয়ে আবার
হ্যাঁ, সব থেকে ভালো, খেনে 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 খেনে। এই মারে না, কি করলি দিদি? চুলটা লাগিয়ে দিলি তো, তো চুলে তো অর্ধেক মুখ ঢাকা। ছিছি করছো রূপসা, তুমি ছিছি করছো? হ্যাঁ, আমার দিকে তাকাও একবার। সব ছিছি করে দিলে রূপসা, দেখো।
মারবে রে। এত দুষ্টু, বাপরে বাপ। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
হাতটা ধুয়ে আছি।
যাও ধুয়ে এসো। আর বাইরে বাঘ থাকলে পাঠিয়ে দিবি তো।
এটা আকার তো আকার
দাঁত বেরোচ্ছে? হ্যাঁ। ও কি হয়েছে?
না, তাতে পোকা লেগেছে, হলুদ হয়েছে।
হলুদ হয়েছে, পোকা লাগেনি, ও খাবার খেয়েছে বলে। বেশি জল ঘাটবি না, উঠবি না। তুই উঠছিস কেন?
লেগেছে।
উঠিস না, উঠিস না। তুই কোথায় যাচ্ছিস? বেরোবি না, বেরোবি না। দাঁড়া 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 দাঁড়া, বেশ বেরোক বেরোক।
বাথরুমে চলে যাবে তো।
যাচ্ছি, ও বাথরুমে আর যায় না একবার থেকে পড়ে যাওয়ার পরে।